যে হাসনাত আব্দুল্লাহরা যেহেতু পতিত সরকারকে তাড়িয়েছেন, আগের সরকারকে, সেই সরকারের লোকজনই এই ঘটনা ঘটিয়েছে এবং এটা
গায়ের জোরে জুড়ে এসে বসা সরকার তাদের কাছ থেকে ক্ষমতা বুঝে নেবে? এটা কোন সংবিধানে আছে? কোন দেশের সংবিধান বলছি না, কোন আইনে থাকতে পারে, থাকা উচিত, কোন দেশের আইনে এটা আছে?
গণধোলাই খেলেন এবার হাসনাত আব্দুল্লাহ, এনসিপির এই নেতার ভয়াবহ এক পরিস্থিতি। প্রিয় দর্শক, ভিডিওর ইন্ট্রো দেখি বুঝে গেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাই হোক, আরও এই বিষয়ে নিয়ে কিছু কথা শুনবো এবং একটা ভিডিও চিত্র দেখাবো। সেই সাথে গত 2 দিন আগে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন নির্বাচন এবং করিডোর নিয়ে, সেটার উপরে বিস্তারিত আলোচনা যদি জানতে চান অবশ্যই আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। গতকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, Nobel laureate, তিনি নিয়ে এলেন বেশ কিছু বিষয়। তাদের এই বিষয়গুলোর কিছুটা হচ্ছে চাপে পড়ে আর কিছুটা চাপ শূন্য অবস্থায় দেশবাসীকে জানিয়েছেন তিনি। প্রথমে চাপ শূন্য বিষয়গুলি একটু দেখে নিই। আধ ঘন্টা টাকের ভাষণে তিনি চেষ্টা করলেন 10 মাসে, গত 10 মাসে কিরকম সন্তান প্রসব করেছেন সেটা বোঝাতে। উন্নয়নের যেসব কথা বললেন সেগুলো শুনে কোথাও কোনো ঘোড়া হেসে ফেলেছে কিনা সে খবর পাইনি, তবে হাসলে অবাক হবে না কেউ, কারণ দেশের মানুষের কাছে তার উন্নয়নের ছবি এতটাই স্পষ্ট যে সেগুলো আর নতুন করে বলা এখানে নিষ্প্রয়োজন। ভাষণের একটা বড় অংশ জুড়ে আওয়ামী লীগের নিন্দে মন্দ করে কাটালেন তিনি। এটা আজকাল উনি করছেন। আওয়ামী লীগ কত বড় ফ্যাসিস্ট সেই কথা বললেন। দেশের বাইরে যেখানেই আজকাল যান ইউনূস মিয়া, সেখানেই তার বক্তৃতার বেশ খানিকটা জুড়ে থাকে ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা কি করেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ কি করেছে, কি সর্বনাশ করেছে দেশের। ফ্যাসিস্ট শব্দটা বাংলাদেশের মানুষের কাছে এখন এত পরিচিত যে এই ফ্যাসিস্টের জন্ম যে দেশে, সেই ইটালি, মুসোলিনি, তারাও বোধহয় এই শব্দটা এত জানে না। তো এত এখানে ব্যবহার হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, এত পরিচিত এই শব্দ যে একেবারে ঘরে ঘরে এটা ব্যবহার হচ্ছে দেদার। আগে মতে না মিললে, আগেকার সময়ে মতে না মিললে বাঙালি তিন অক্ষর চার অক্ষরের কাঁচা খিস্তি দিত দিত। এখন বলে, এখন শিক্ষিত হয়েছে তো, নোবেল লরিয়েটের আমলে আছে, সুতরাং এখন বলে ফ্যাসিস্ট। কাউকে গালাগালি দিতে হলে এর থেকে বড় গালাগালি আর নেই, ফ্যাসিস্ট। সুতরাং এটা নিয়েও আর আলোচনা, মানে দেখুন, ছেলে মেয়ের কাছে বাপ মা ফ্যাসিস্ট হয়ে যাবে, বাপ মা যদি কিছু কড়াকড়ি করে কিছু বলে সেটা ফ্যাসিস্ট, স্ত্রীর কাছে স্বামী হচ্ছে সব থেকে বড় ফ্যাসিস্ট। সুতরাং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিয়ে আর আলোচনা করার এখানে বাহুল্য মাত্র। ছাত্র জনতার নতুন যে দল এনসিপি, তাদের দাবি অনুযায়ী জুলাই সনদ জারি যে জুলাই মাসেই হচ্ছে, সেটা নিশ্চিত করেছেন গতকাল ইউনূস সাহেব। বলেছেন এই সনদ জুলাইতেই গৃহীত হবে। দর্শক, এটা কিন্তু ছোটখাটো কোনো বিষয় নয়। ছাত্রদের প্ল্যান মোতাবেক এই জুলাই সনদ হবে বিপ্লব উত্তর বাংলাদেশের নতুন সংবিধান, আগের সংবিধান বাতিল। এর জোরে হটানো হবে বর্তমান রাষ্ট্রপতি এবং বর্তমান সেনাপ্রধানকে, এবং ক্ষমতায় একেবারে ন্যায়ের পথে পাকাপাকি অবস্থান করবেন ইউনূস এবং তার দলবল। এছাড়া টুকটাক আরো দু চারটে এদিক ওদিক প্রসঙ্গ আছে। তবে 21শে মে সেনা দরবারে যে বিষয়গুলি উল্লেখ করে ইউনূসের ওপর চাপ তৈরি করেছিলেন সেনাপ্রধান, এবং যার ফলে বিএনপি, কমিউনিস্টরা, এদের সমেত আরো বেশ কিছু রাজনৈতিক দল সেই সব ওই সেনাপ্রধানের দাবির সমর্থনে নেমে দেশের রাজনৈতিক পারদ ওপরে তুলেছেন ক্রমাগত যে প্রসঙ্গগুলি নিয়ে, সেই প্রসঙ্গে আসি এবার। প্রথম বিষয় নির্বাচন। মিয়া ইউনূস বলেছেন, বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি, আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিনে অনুষ্ঠিত হবে। অর্থাৎ 2026 সালের 15ই এপ্রিলের মধ্যে সেইটা অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের পথ দিশা প্রদান করবে।
এখন একটা প্রশ্ন কিন্তু খেয়াল রাখবেন, এখানে সেনাপ্রধান বলেছিলেন কি? বলেছিলেন 1 জানুয়ারিতে নতুন নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, সেটা তিনি চান। ইনি কিন্তু ইউনূস মিয়া নির্বাচনের কথা বললেন, কিন্তু নির্বাচিত সরকার ক্ষমতা নেবেন কবে সেটা কিন্তু বললেন না। এখানে কিন্তু একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রেখে দিলেন। অর্থাৎ নির্বাচনের সেই ফল যদি তার মনোমতো না হয়, তাহলে নতুন সরকার ক্ষমতায় আসবে না। এটাই তো বোধহয় তিনি উচ্চ রেখে যেটা বলতে চাইলেন, তার মানে তো এইটাই বোঝায়। আচ্ছা, ধরা যাক এই নতুন সরকার এসে কার কাছ থেকে ক্ষমতা নেবে? একটা বৈধ নির্বাচিত সরকার এসে ক্ষমতা নেবে, একটা অবৈধ গায়ের জোরে জুড়ে এসে বসা সরকার তাদের কাছ থেকে ক্ষমতা বুঝে নেবে? এটা কোন সংবিধানে আছে? কোন দেশের সংবিধান বলছি না, কোন আইনে থাকতে পারে, থাকা উচিত, কোন দেশের আইনে এটা আছে? তো এখন সেনা চাইছে এবছর ডিসেম্বরের মধ্যে ভোটের কাজ সমাপ্ত হোক, যাতে 26-এর 1 জানুয়ারিতে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করতে পারে। এই দাবি জামায়াত ছাড়া তার সাঙ্গ পাঙ্গ আরো দুই একটি ইসলামী দল ছাড়া, আর এই এনসিপি তো অবশ্যই, এরা ছাড়া আর সব দলের কিন্তু দাবি এইটা। ইউনূস কিন্তু কানে তোলেননি সে কথা, একেবারেই কানে তোলেননি। মানে নির্বাচন নিয়ে সেনাপ্রধান যা বলেছেন তারকে সম্পূর্ণ অমান্য করে দিলেন ইউনূস। এরপর আসে মানবিক করিডর প্রসঙ্গে, এটাও একটা বড় প্রসঙ্গ ছিল সেনাপ্রধানের। তিনি বলেছিলেন দেশের সার্বভৌমত্ব বিপন্ন করে অন্য বিদেশি শক্তির কাছে মানবিক করিডরের নাম এসব দেয়া চলবে না। এই ব্যাপারে সিদ্ধান্ত তিনি বলেছিলেন এটা কি নো ব্লাডি করিডর, কোন ব্লাডি করিডর, এই করিডরকে তিনি ব্লাডি করিডর বলেছিলেন। তো সেই ব্যাপারটা নিয়ে কি বললেন ইউনূস সাহেব গতকাল, একটু দেখা যাক। তিনি মানবিক করিডর দেওয়ার বিষয়টি পাশ কাটিয়ে গেলেন। কিভাবে? ইতিপূর্বে দেখুন, ইতিপূর্বে তার মহাজ্ঞানী প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন করিডর দেওয়ার প্রস্তাবে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে সরকারের। খেয়াল করুন কথাটা, নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে সরকারের। আর এনএসএ খলিল সাহেব ওই 21শে মে সেনাপ্রধানের ওই দরবারের পরে তিনি সাংবাদিকদের জানালেন যে করিডর বলে কোনো প্রস্তাব নেই, করিডর দেওয়ার কোনো প্রস্তাবই নেই, এ খবর গুজব, মিথ্যে কথা।
আজ ইউনূস মিয়া কি বললেন? তিনি কিন্তু গুজবও বললেন না, কোনো নীতিগত সিদ্ধান্তের ব্যাপারও বললেন না। তিনি বললেন কি? তিনি বললেন, প্রস্তাব এসেছে, প্রস্তাব আছে প্রস্তাবের জায়গায়। মানে প্রস্তাব নিয়ে কোনো বিবেচনা হয়েছে কি না, হচ্ছে কি না, বা ভবিষ্যতে হবে কি না, বিষয়টি সম্পূর্ণ উহ্য রেখে দিলেন। কিন্তু বললেন প্রস্তাব এসেছে, সেটা রয়েছে প্রস্তাবের জায়গা। প্রধান উপদেষ্টা সযত্নে এড়িয়ে গেছেন যে সেই প্রশ্নটা, এবং এড়িয়ে গেছেন এই প্রশ্নটা যে পাবলিক যে যা বুঝবে বুঝে নেক, সেটা তার তার নিজের ব্যাপার। তিনি কিছু বলছেন না, তিনি করিডোরের প্রস্তাবে সায় দিয়েছেন কি দেননি। আবার আসি বন্দর নিয়ে বলার ব্যাপারে। বন্দর নিয়ে সেনাপ্রধান বলেছিলেন, দেশের বন্দর বিদেশের হাতে তুলে দেয়া যাবে না এবং এইসব নীতিগত সিদ্ধান্ত নেয়ার অধিকার একমাত্র নির্বাচিত সরকারের আছে। অর্থাৎ ইউনূস যে নির্বাচিত সরকার নয়, সেটা যে অবৈধ অনির্বাচিত সরকার, বাংলাদেশের সংবিধানে যার কোনো গ্রাহ্যতা নেই, সেই ব্যাপারটা সেনাপ্রধান মনে করিয়ে দিয়েছিলেন। কিন্তু বন্দর নিয়ে মিয়া ইউনূস তিনি বলেননি যে বন্দর তুলে দেওয়া হয়েছে কিনা, মানে বিদেশি কর্তৃপক্ষের হাতে এটা তুলে দেওয়া হয়েছে কিনা বলেননি। আবার তুলে দেওয়া হয়নি, হয়েছে এটা যেমন বলেননি, তেমনি হয়নি এটাও বলেননি, এবং এটাও বলেননি যে হবে না কোনোদিন। শুধু বলেছেন কি, বিদেশি সংস্থার হাতে চট্টগ্রাম এবং অন্যান্য বন্দর তার দেখভাল এবং পরিচালনার দায়িত্ব গেলে, অর্থাৎ দায়িত্ব বিদেশি সংস্থার হাতে গেলে দেশের কোনো সমস্যা নাই। তার মতো নোবেলজয়ী জ্ঞানী মানুষ যখন বলছেন সমস্যা হবে না, তখন কোথায় কোন আহাম্মক আকাট মুখ্যু কি বলল তাতে কি আসে যায়, কি আসে যায় তাতে? তবে ব্যাপারটা আরেকটু খোলসা করে যদি তিনি ছাড়তেন, আরেকটু নরম করে যদি তিনি বলতেন ভালো হতো। কারণ ইতিমধ্যে পাকা খবর পাওয়া যাচ্ছে যে দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড নামে মার্কিন সরকারের এবং বিশেষ করে মার্কিন নৌবাহিনীর বহু পুরনো পেটোয়া এক সংস্থা ইতিমধ্যেই দখল নিতে, বন্দরের দখল নিতে চট্টগ্রামে পৌঁছে গেছেন। তারা বন্দরের দখল নেওয়া শুরু করেছেন। কে কোন ঘরে বসবেন সেসব ঠিক হচ্ছে।
ইউনূস কিন্তু পরিষ্কার অস্বীকার করে গেলেন এবং শুধু বললেন এই খবরটি গুজব কিনা, সেই তিনি বলে দিলেন এসব গুজবে কান দেবেন না। তারা গুজব কিনা সেটা যদি বলে দিতেন একবার, মানে ওই খবরটা, তাহলে কিন্তু মানুষের সন্দেহটা দূর হতো যে ইউনূস বলে দিয়েছেন যে ওখানে কেউ আসেনি, কাউকে দেয়া হয়নি, কিন্তু লোকজন তো এসে গেছে ডিপি ওয়ার্ল্ডের। তাহলে মানুষ যদি এটা বলতেন পরিষ্কার করে, তাহলে মানুষ এই ঈদের মহলে তিনি স্বস্তি, খুশির ঈদের সময় স্বস্তির শ্বাস নিতে পারত বাংলাদেশের মানুষ, যদি তিনি একবার বলতেন এসব গুজব। তবে গুজব প্রসঙ্গে একেবারে এড়িয়ে যাননি প্রধান উপদেষ্টা মহাশয়। তিনি দেশের মানুষকে করিডর এবং বন্দর নিয়ে যেসব গুজব ছড়াচ্ছে স্বার্থান্বেষীরা, তা থেকে সাবধান থাকতে বলেছেন, দূরে থাকতে বলেছেন দেশবাসীকে। এবং তিনি সবাইকে এই দিয়েছেন, সবাইকে বুঝিয়েছেন যে গুজবে কান দেবেন না। স্বার্থান্বেষীদের কারা স্বার্থান্বেষী তাদের নাম তিনি বলেননি, কিন্তু মানুষ জানে কাদের উদ্দেশ্য করে তিনি এই সব কথা বলছেন। উদ্দেশ্য প্রথমত প্রাথমিকভাবে এবং প্রধানত সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলা। তারপর আছেন বিএনপি এবং আরো কিছু রাজনৈতিক দল। 21শে মের দরবারে সেনাপ্রধান প্রথম একথা বলে হুঁশিয়ারি দেন। সেই হুঁশিয়ারির পর পদত্যাগ করার বালখিল্য নাটক করলেন মোহাম্মদ ইউনূস এবং অবশেষে সেই নাটক শেষ হওয়ার পরে মনে জোর টোর নিয়ে এসে, কারণ তিনি তো বড় মাঠের খেলোয়াড়, সহজে তিনি যাবেন না চলে, ঘাড় ধাক্কা না দিলে ইউনূস কোনোদিন যাবেন না। তাই গতকাল তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সেনাপ্রধানকে।
মোটামুটি অনেকদিন ধরেই এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অনেকদিন আগে তার উপর হামলা করা হয়েছিল এবং কারা হামলা করেছিল, কিভাবে হামলা হয়েছিল, এইগুলো কিন্তু আমরা দেখেছি। এখন এই যে হামলা করা হলো, এই হামলার পেছনে কারা ছিল, এই হামলা কারা করেছে, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে এবং অনেককে গ্রেফতার করা হয়েছে। এনসিপি নেতাদের অনেকেই মূল্যায়ন করছে না, ছাত্রদের মধ্যেই অনেকে তাদের বিরুদ্ধে চলে গেছে যে এই এনসিপিরা নেতারা যারা সমন্বয়ক ছিল তাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম, আমরা ভেবেছিলাম যে এই সমন্বয়করা আমাদের সাথে থাকবে, তারা কোনো অন্তত রাজনীতি করবে না, কিন্তু তারা 360 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে গিয়ে তারা সেই রাজনীতি দল একটা তৈরি করতেছে, এখন তারা রাজনীতি করতেছে এবং দেশের ক্ষমতা নিতে চাচ্ছে। তো এটাতে কিন্তু অনেক কষ্টই পেয়েছে অনেক ছাত্ররা। যাই হোক, এই যে হাসনাত আব্দুল্লাহকে গত কিছুদিন আগেও গণধোলাই দেওয়া হয়েছে, মানে মারধরের শিকার হয়েছেন, সেই ভিডিওটা আপনারা দেখছেন। যদিও এই ভিডিওটা পুরনোই ছিল, তো বিভ্রান্তি হওয়ার কোনো দরকার নেই। বর্তমানে হাসনাত আব্দুল্লাহকে আমরা দেখতে পাচ্ছি না, সোশ্যাল মিডিয়াতে দেখাই যাচ্ছে না। তো শেষমেশ শেষ পর্যন্ত এখন কোথায় আছে কিভাবে এটা কিন্তু জানা যায়নি। তবে গতকালকে একবার তাকে দেখা গিয়েছে, সেইভাবেও দেখা যায়নি। তো যাই হোক, এখন এদিকে ইউনূস সরকার নির্বাচন এবং করিডোর নিয়ে নিজের অবস্থানে কিন্তু আছেন, যেটা আমরা বলছিলাম এর আগের ভিডিওতে যে বিএনপি চাইছিল ডিসেম্বর নির্বাচন হবে, কিন্তু নির্বাচন এপ্রিলে নিলেন ডক্টর ইউনূস, তার কথাতে কিন্তু অনড়, তিনি এক কথার মানুষই হিসেবে আছেন। তো যাই হোক, শেষ পর্যন্ত কি করবেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান, বিস্তারিত অবশ্যই সামনের ভিডিওতে আলোচনা করবো। ধন্যবাদ সকল।